নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বৃক্ষরোপণ উৎসব। তো এই রচনাটি ছোটদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই সমস্ত ক্লাসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটি রচনা। এমনি বৃক্ষরোপণ টপিকটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের পৃথিবীতেই দূষণ প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, সেদিক দিয়ে গাছপালার সংখ্যা প্রতিনিয়ত কমে যাচ্ছে। তাই বৃক্ষরোপণ করা এবং মানুষকে বৃক্ষরোপণ করতে উদ্বুদ্ধ করা আমাদের প্রধান দায়িত্ব কর্তব্য হওয়া উচিত। তো এই টপিকটি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এর আগে বৃক্ষরোপণ উৎসবের ওপর আরেকটি রচনা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো তোমরা সেই রচনাটি যারা দেখোনি, সেই রচনাটি ছিল নবম এবং দশম শ্রেণীর জন্য এবং অষ্টম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট। যারা দেখোনি তাদেরকে বলবো তোমরা দেখো, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে পুরো বাংলা রচনার প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে এবং এমনকি আগের বৃক্ষরোপণ উৎসবের লিঙ্কটাও আমি দিয়ে রেখেছি। বন্ধুরা, আজকের এই রচনাটি ভীষণ সহজ সুন্দরভাবে লেখা আছে। একবার দেখলে, একবার শুনলেই তোমাদের মনে একটা আইডিয়া আসবে এবং তোমরা নিজেরাই লিখতে পারবে। আর এই টপিকগুলো মুখস্থ করার চেয়ে বরং বোঝা ভালো হবে, কারণ মুখস্থ করলে কী হবে, সেই তোমাকে সবসময় মনে হবে যে মুখস্থ করে লিখি, মুখস্থ করে লিখি, কিন্তু তুমি যদি একটুখানি বুঝে নিজের ভাষা দিয়ে লিখতে পারো তাহলে দেখবে নিজের মধ্যে একটা স্বাবলম্বী ভাব চলে আসবে এবং তোমরা নিজেরাই লিখতে পারবে। সুতরাং টপিকটা ভালো করে শুনে নাও, বুঝে নাও, বারবার দেখে নাও, তাহলে একটা আইডিয়া চলে আসবে এবং তোমরা নিজেরাই লিখতে পারবে। এটা ছোটদের জন্য ইম্পর্টেন্ট, কারণ ছোট থেকেই আমাদের ভালোভাবে বড় হতে হবে, তার ফলে আমরা বড় হয়ে ঠিকমতো নিজের পায়ে দাঁড়াতে পারবো। তাই তোমাদের বলবো তোমরা আমার এই ভিডিওটা মুখস্থ করবে না, মানে যে বৃক্ষরোপণ উৎসবটা দিচ্ছি তোমরা যেন খাতায় লিখে মুখস্থ করো না, তোমরা বারবার দেখো, বারবার শোনো, তাহলেই তোমাদের মধ্যে একটা আইডিয়া আসবে এবং তোমরা তারপর লেখার চেষ্টা করো। আমাকে যদি দেখাতে মনে হয় তাহলে অবশ্যই দেখো ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এমনকি ফোন নাম্বারটাও দেওয়া আছে, তোমরা ফোন করতে পারো, যদি দেখাতে চাও হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দেখাতে পারো। ওকে, তো অবশ্যই তোমাদের অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, বারবার শুনবে। একবার শুনলে যদি বুঝতে না পারো আবার শোনো, আবার শোনো, তারপর আবার শোনো, নিশ্চয়ই বুঝতে পারবে। যদি কাজে লাগে অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। তো শুরু করছি, ভালো করে মন দিয়ে শুনে নাও।
বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। ওকে, দেখো, বৃক্ষরোপণ উৎসব আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় প্রাকৃতিক অনুষ্ঠান। এই উৎসবের মাধ্যমে আমরা প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক গভীর করি এবং পরিবেশের ভারসাম্য রক্ষার প্রতি আমাদের সচেতনতা বৃদ্ধি করি। প্রতি বছর বিশেষ করে বর্ষা মৌসুমে বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করা হয়। এই সময়ে গাছ লাগানোর জন্য পরিবেশ অনুকূল থাকে, কারণ মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা থাকে এবং গাছের বৃদ্ধির জন্য একটি আদর্শ সময়। বৃক্ষরোপণের উদ্দেশ্য হলো পরিবেশকে পরিষ্কার রাখা, বায়ু পরিশোধন করা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানো। বৃক্ষরোপণ উৎসবের প্রধান লক্ষ্য হলো সচেতনতা সৃষ্টি করা। আমাদের দেশে বনভূমির সংকট একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অসতর্ক বনকর্তন, বন জঙ্গল ধ্বংস এবং অবাধ বৃক্ষছেদন পরিবেশকে বিপর্যস্ত করে তুলেছে। বৃক্ষরোপণ উৎসবের মাধ্যমে এসব সমস্যার সমাধান করার জন্য সচেতনতা বাড়ানো হয় এবং মানুষকে বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে অবহিত করা হয়। বৃক্ষরোপণ উৎসব সাধারণত বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের উদ্যোগে অনুষ্ঠিত হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই উৎসবের আয়োজন করা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় জনগণ মিলে একযোগে গাছ লাগানোর কাজ সম্পন্ন করে। এতে করে সামাজিক ও পরিবেশগত বন্ধন দৃঢ় হয় এবং একে অপরের প্রতি সচেতনতা বৃদ্ধি পায়। উৎসবের দিন প্রায়ই স্থানীয় নেতা, সমাজকর্মী এবং পরিবেশবাদীরা উপস্থিত থাকেন। তারা গাছ লাগানোর প্রকৃত উপকারিতা তুলে ধরেন এবং মানুষের মধ্যে গাছ লাগানোর জন্য উদ্দীপনা সৃষ্টি করেন। গাছের যত্ন নেওয়ার পরামর্শও দেওয়া হয় যাতে গাছগুলি সুস্থভাবে বেড়ে উঠতে পারে। বৃক্ষরোপণের গুরুত্ব শুধুমাত্র পরিবেশগত নয়, বরং অর্থনৈতিক ও সামাজিকও বটে। গাছ কাটা ও বিক্রি করে যে অর্থ উপার্জন হয় তা স্থানীয় অর্থনীতিতে ভূমিকা রাখে। এছাড়া গাছ আমাদের খাদ্য, ছায়া এবং কাঁচামাল সরবরাহ করে। এগুলি আমাদের জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের উচিত বৃক্ষরোপণ উৎসবকে একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও পরিবেশগত দায়িত্ব হিসাবে গ্রহণ করা। আমরা যদি সবাই মিলে প্রতিদিন কিছু গাছ লাগানোর চেষ্টা করি, তাহলে পরিবেশের উন্নতি হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো। বৃক্ষরোপণ উৎসব কেবল একটি অনুষ্ঠান নয়, বরং আমাদের পরিবেশের প্রতি দায়বদ্ধতার এক সুস্পষ্ট নিদর্শন।
সুতরাং বৃক্ষরোপণ উৎসবের গুরুত্ব অনুধাবন করে আমাদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করা উচিত এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। এতে করে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারবো এবং একটি টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি তোমাদের প্রত্যেকের রচনাটি ভালো লেগেছে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা কি রচনা চাও বা কি রচনা তোমাদের অসুবিধা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কত শব্দের মধ্যে লিখতে হবে, কি ব্যাপারে লিখতে হবে, কি বিষয় আলোচনা করতে হবে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর আমার সঙ্গে যোগাযোগ করার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.